নিভে গেল সোনার প্রদীপ ঝড়ের হাওয়ায়, ডুবে গেল সোনার রবি মেঘের ছায়া। ভাঙা ডানার পাখি আমি কোন ডালে বসি, যে ডালেই বসি বিধি ডাল ভেঙে পড়ি। মা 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 মা। বুকে কত আশা ছিল, মায়ের স্নেহে বড় হব, ছিঁড়ে গেল আশার মালা, নিয়তির রে কি খেলা, নিয়তির রে কি খেলা।
মা, বাবা গো, আমি একা হয়ে গেলাম।
আমি কার কাছে থাকবো? কে আমাকে আদর করবে?
কত
কে আমাকে খাইয়ে দিবে? মা, তুমি বলেছিলে আমি একদিন বড় মানুষ হব,
ছিঁড়ে গেল,
কিন্তু তোমাকে বাঁচাতে পারলাম না।
নিয়তির রে কি খেলা।
আমি একদিন ডাক্তার হব, যেন আর কোনো মা চিকিৎসার জন্য না মরে। আমি গরিবের বিনা পয়সায় চিকিৎসা করব।
আপা, ওই ছেলেটা কাঁদছে।
বিধি রে, বিধি রে, ও বিধি রে।
ওই ছেলে, তুই একা বসে কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আমি এক অভাগা ছেলে দিদি, ডাক্তার না থাকায় আমার মা বাবা মারা গেল, তাই মনের দুঃখে কেঁদে চলেছি দিদি।
আহারে, তুই এখানে একা বসে কাঁদছিস? তুই কাঁদিস না ভাই।
আপু, ওকে আমাদের ঘরে নিয়ে চলো না, ও খুব ভালো ছেলে মনে হচ্ছে।
হ্যাঁ রে, আজ থেকে তুই আমাদের ছোট্ট ভাই। আমি তোর দিদি আর ও তোর মিতা দিদি।
মহাকাশের ছিন্ন
আর হ্যাঁ, তুই আবার হাসবি। ভাই, তুই আমাদের বাড়িতে চল।
একা হয়ে কাঁদি,
দিদি, তুমি আমার দিদি।
পাই না কারো সাড়া। ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে।
কাল থেকে তুই স্কুলে যাবি, ভালো করে পড়াশোনা করবি।
সত্যি দিদি, আমি কি সত্যি ডাক্তার হতে পারবো?
পারবি রে ভাই, আমরা আছি তো।
তুই বড় হয় আমাকে ফ্রিতে চিকিৎসা দিবি, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, আর আমি গরিবের ফ্রিতে চিকিৎসা করব। মিতা দিদি, আর আমি তোমাকে বেশি করে ইঞ্জেকশন দিব। তবে রে।
বাড়িতে কি কেউ আছেন?
মিতা, গিয়ে দেখ তো কে এসেছে।
ঠিক আছে আপা, যাচ্ছি। আপা, কে যেন একটা লোক আসলো।
এই তো, এই যে আমার ভাইপোকে আমি নিতে এসেছি।
কে আপনি?
আমি আমার ভাইপোকে নিতে এসেছি। তোমরা কে যে ওকে রাখবে?
এ এখন আমাদের ভাই, এর ভালোটা আমরাও চাই।
ওর ভালো মন্দ দেখার দায়িত্ব আমার। ও আমার রক্ত, আমার সম্পত্তির অধিকার শুধুই ওর।
না দিদি, আমি আমার কাকার সাথে যাব না।
চুপ কর, যাবি না মানে?
দিদি আমি যাব না।
আয় বাড়িতে আয়, চল চল বলছি, আয়।
দিদি আমি ডাক্তার হব। দিদি আমি যাব না।
বিধি রে,
দিদি আমি যাব না গো, দিদি আমি যাব না।
বিধি রে, ও বিধি, ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে। ভাঙা ডানার পাখি আমি কোন ডালে বসি, যে ডালেই বসি বিধি ডাল ভেঙে পড়ি। বিধিরে বিধিরে ও বিধি, ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে। ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে। ভাঙা ডানার পাখি আমি কোন ডালে বসি, যে ডালেই বসি বিধি ডাল ভেঙে পড়ি। অভাগা কপাল আমার গড়লে কি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে। মহাকাশের ছিন্ন তারা আমি এক মাহারা, একা হয়ে কাঁদি বিধি পাই না কারো সাড়া। ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে।
কাকা,
হুম রিফাত, কিছু বলবি?
আমার কাজগুলো হয়ে গেল, আমি পড়তে বসি।
সব সময় পড়া আর পড়া, ওইসব বইটই পড়ে কি আর পেট ভরবে? কাজ কর, কাজ।
কাকা, আমার মা বাবা ডাক্তারের জন্য বিনা চিকিৎসায় মারা গেছে।
মহাকাশের ছিন্ন তারা, আমি এক মাহারা,
আমি লেখাপড়া করে ডাক্তার হব। কাকা, আমাকে পড়তে দাও গো।
একা হয়ে কাঁদি বিধি
না, স্বপ্ন কত, বাবুর মতো বসে বসে পড়বি তো খাবার আসবে কোথা থেকে? কাজ কর কাজ, তোর বইটা না ফেললে হবে না।
লিপি লিখলে মহাকাশের ছিন্ন তারা, আমি এক মাহারা, একা হয়ে
কাকা, আমার বইগুলো ফেলো না গো।
ছাড় হাতটা ছাড়, তোর কোনো কথাই আমি শুনবো না।
কাকা, আমি ডাক্তার হব।
ছাড় ছাড় হাতটা ছাড়, ছাড় বলছি, হাতটা ছাড়, ছাড়।
কাকা, আমার বইগুলো ফেলো না গো। কাকা, আমি ডাক্তার হব।
ভাঙা ডানার পাখি আমি কোন ডালে বসি, যে ডালেই বসি বিধি ডাল ভেঙে পড়ি। অভাগা কপাল আমার গড়লে কি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে।
দিদি,
রিফাত, তোর এই অবস্থা কি করে হলো রে?
দিদি, কাকা আমাকে পশুর মতো কাজ করাচ্ছে। আমার বই খাতা সব ফেলে দিয়েছে।
অভাগা কপাল আমার গড়লে কি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু।
কাঁদিস না রে ভাই, এবার থেকে তোকে কেউ কষ্ট দিতে পারবে না।
ভাই, এবার থেকে তোর স্বপ্নটা সবাই মিলে রক্ষা করব। আসুক কে আসছে।
এই দেখ, তুই আবার এখানে পালিয়ে চলে এসেছিস। দে আমার ভাইবোকে ফেরত দে।
না, রিফাত যাবে না, ও আমার ভাই।
উম ভাই, তোর কোন মায়ের ছেলে হলো এটা যে ভাই?
মুখ সামলে কথা বলুন।
ওইসব ফালতু কথা রাখ, চল রিফাত চল।
সাহস থাকলে নিয়ে যান দেখি, আমি এক্ষুনি পুলিশকে কল দেব।
হ্যাঁ, পুলিশকে কল দে, দে দিদি দে দে।
ঠিক আছে, আমিও দেখে নেব।
আপা,
কিরে মিতা?
আপা, এত বেলা হয়ে গেল, রিফাত এখনো স্কুল থেকে আসেনি, কি ব্যাপার?
তাই তো, এত বেলা হয়ে গেল, রিফাত এখনো স্কুল থেকে বাড়ি ফেরেনি। স্কুলে একটা কল দিতে হবে। স্কুল তো ছুটি হয়ে গেছে, আর ড্রাইভারও বলল গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। তো রিফাত এখনো আসেনি কেন?
আপা, রিফাত কোথায় আছে তাহলে?
চল বোন, তাহলে খুঁজতে যাই।
রিফাত,
রিফাত, রিফাত, কি হলো রে?
রিফাত!
কিভাবে কিভাবে হলো? কেমন করে হলো? রিফাত, রিফাত!
বিধিরে বিধিরে ও বিধিয়ে, ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে।
আমার সামনে একটা গাড়ি এসে পিষে দিয়ে চলে গেল, আমি কিচ্ছুই করতে পারলাম না।
ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে।
সত্যি দিদি, আমি কি সত্যি ডাক্তার হতে পারবো?
পারবি রে ভাই, আমরা আছি তো।
নিভে গেল সোনার প্রদীপ ঝড়ের হাওয়ায়, ডুবে গেল সোনার রবি মেঘের ছায়ায়। কেমন খেলা খেলো বিধি আমাকে দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে। ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে। ভাগ্যলিপি লিখলে তুমি কেমন কালি দিয়ে, ভাগ্য আমার খেলে শুধু আমাকে নিয়ে।